রথযাত্রার দিন totka করলে অর্থের বন্যা আপনাদের বয়ে যাবে। রথযাত্রা হলো একটি অত্যন্ত পবিত্র দিন। এই তিথির মাহাত্ম্য অন্য তিথির থেকে অনেক বেশি। মনে করা হয় এই সময় করা যে কোনো কাজ খুবই ফলপ্রসূ হয়। রথযাত্রা হলো একটা অত্যন্ত পবিত্র দিন। এই তিথির মাহাত্ম্য অনেক, এই তিথি অন্য তিথির থেকে অনেক বেশি। মনে করা হয় যে এই সময় করা কাজ খুব ফলপ্রসূ হবে। এই দিন আপনি বাড়িতে যে কোনো শুভ কাজ করাতে পারেন। এছাড়া কিছু totka রয়েছে যেগুলি রথযাত্রার দিন করা হলে বাড়িতে নানা সমস্যা কেটে যায় এবং অর্থ বৃদ্ধি পায়। রথযাত্রার দিন যে কোনো জগন্নাথের মন্দিরে যেয়ে যে কোনো একটা ফল দান করুন। এই দিন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার মূর্তিতে গোলাপ বা তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যে মালা অর্পণ করবেন তা যেন নিজের হাতে তৈরি করেন। রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটা লাল কাপড়ে 7টা লবঙ্গ এবং দুটো কর্পূর ও একটা গোলাপ ফুল আর 7টা তুলসী পাতা নিয়ে
একটা পুটুলি করে।
একটা পুটুলি করে তা জগন্নাথ দেবের মন্দিরে যেয়ে আপনারা অর্পণ করুন। দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জেলে জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে আপনারা এটা অর্পণ করুন। এই দিন 5টা শিশুকে তার পছন্দ মতো সামর্থ্য অনুযায়ী আপনি জিনিস দান করুন। রথযাত্রার দিন একটা লাল কাপড়ে 5টা কড়ি এবং 5টা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় টাকা রাখার জায়গাতে আপনারা এটা রেখে দেবেন। আপনার বাড়িতে টাকা পয়সার আর কোনো অভাব থাকবে না। লাস্ট এবং খুবই গুরুত্বপূর্ণ টোটকাটি হলো যে বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করতে এবং পজিটিভ এনার্জি নিয়ে আসতে রথের দিন কর্পূর এবং লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির আপনারা যে কোন একটা কোণে রেখে আসুন, তাহলে আপনাদের বাড়িতে দেখবেন যে আস্তে আস্তে পজিটিভ এনার্জি আসতে শুরু করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।